মোহতারাম, অনেক সময় পুকুরে অথবা নদীতে মাছ মরে ভেসে উঠে, সেই মাছ খাওয়া জায়েজ কিনা? আর মরা গরু মরা ছাগল খাওয়া নিষিদ্ধ হলে মরা মাছ খাওয়া জায়েজ হয় কিভাবে? খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রিয় দর্শক, এই প্রশ্নগুলো আসলে আমি পাই হোয়াটসঅ্যাপে। তো আপনারা যদি প্রশ্ন করতে চান, যেহেতু আমি লন্ডনে আছি এবং এখানে শিফট করেছি বাংলাদেশ থেকে, আপনারা যে কোনো প্রশ্ন স্ক্রিনে প্রদত্ত হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা শেয়ার করতে পারেন ইনশাআল্লাহ। এবং যে কোনো বিষয়, বিশেষ করে ইউরোপ, আমেরিকা এবং বাংলাদেশ, সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার সাথে কানেক্ট থাকতে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের প্রশ্ন অথবা যে কোনো বিষয় শেয়ার করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। তো যে প্রশ্নটি এসেছিল যে মরা মাছ যেটা পানিতে ভেসে থাকে এটা খাওয়া যাবে কিনা। মাছ শীতল রক্ত বিশিষ্ট মেরুদণ্ডী প্রাণী। পৃথিবীর প্রায় সর্বত্র মাছ মানুষের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের জন্য দুটি মৃত জন্তু এবং দুটি রক্ত হালাল করা হয়েছে। আপনারা সকলেই জানেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত প্রাণীকে এবং রক্তকে খাওয়া হারাম করেছেন। এখন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন যে দুটি মৃত প্রাণী খাওয়া যায় এবং দুটি রক্ত খাওয়া যায়। আল্লাহ তাআলার কোরআনুল কারীমের সূরা মায়েদার আয়াতের সাথে কি সাংঘর্ষিক হয়ে গেল না? এটার জবাব হচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দুটি মৃত জন্তু খাওয়ার কথা বলেছেন, এই দুটি মৃত জন্তু হচ্ছে, এক নম্বর হচ্ছে মাছ আর দুই নম্বর হচ্ছে পঙ্গপাল, এই ফড়িংয়ের মতো এক শ্রেণীর প্রাণী যেটা মিডল ইস্টের বিভিন্ন দেশে পাওয়া যায়, তারপরে খোরাসান, পাকিস্তান, আফগানিস্তান এই সমস্ত অঞ্চলে বিভিন্ন জায়গায় পাওয়া যায়। তো এই আপনার মাছ আর পঙ্গপাল এই দুটি খাওয়া যেমনই যায়, যদিও মারা যায়। আর দুই নম্বর হচ্ছে দুটি রক্ত খাওয়া যায় হচ্ছে কলিজা ও গুর্দা। কলিজা এবং গুর্দা, কলিজাটাও কিন্তু রক্ত, গুর্দা এটাও কিন্তু রক্তের সাথে সংশ্লিষ্ট একটি অঙ্গ। এই দুটি অঙ্গ খাওয়া যায় আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী, ইবনে মাজাহ শরীফের হাদিস। মাছ যদি পানিতে থাকা অবস্থায় কোনো কারণবশত মারা যায়, যেমন পুকুরে বা অন্য কোনো কিছু দেওয়ার কারণে, কোনো প্রাণীর আঘাতের কারণে অথবা অতিরিক্ত গরম বা ঠান্ডা হওয়ার কারণে ইত্যাদি, তাহলে ওই মাছ খেতে কোনো সমস্যা নেই। এবার আসেন, জীবিত মাছ কাটার সময় বিসমিল্লাহ বলা জরুরি কিনা। পশু পাখি জবাইয়ের সময় জবাইকারীর আল্লাহর নাম উচ্চারণ করা জরুরি, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হয়। আর তাহলে ওই পশু পাখি খাওয়া যাবে না যেখানে আপনার চতুষ্পদ জন্তু অথবা এমন কোনো পশু পাখি হয়ে থাকে। আর মাছের বিষয়টা ভিন্ন, এই মাছ কাটার সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা জরুরি না, কারণ এই মাছ তো আসলে পশু পাখি না, চতুষ্পদ জন্তু না। ওলা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহ, সূরা আনামের 121 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যখন কোনো পশু আল্লাহর নামে জবাই করা হবে বা কোরবানি করা হবে, অবশ্যই যেন তার নাম উচ্চারণ করা হয়, আল্লাহর নাম উচ্চারণ করা হয়, না হলে সেটা খাওয়া জায়েজ হবে না। আশা করি উত্তর পেয়েছেন। প্রিয় দর্শক, সবার জন্য দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।